রাত পোহালেই চলে আসবে রাকসু নির্বাচন এবং আজ এই রাতটা কিন্তু ঠিক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী বলতে পারেন ভোটার যে প্রার্থী এবং ভোটারদের জন্য চাঁদ রাতের মতো। কোথাও দেওয়া হচ্ছে হাতে মেহেদি, কোথাও বা সব বন্ধুরা মিলে করছে খিচুড়ি পার্টি। ঠিক এইরকমই আমেজে চলছে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচনের আগের রাত। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ঠিক এই মুহূর্তে আমাদের পিছনে এই জায়গাটিতে কিন্তু একটি গানের আয়োজন তৈরি হয়েছে, যে আয়োজনে আপনারা দেখতে পাচ্ছেন যে সকল শিক্ষার্থীরা কিন্তু একত্রিত হয়ে দল মত নির্বিশেষে সবাই কিন্তু বসে দেশাত্মবোধক গান গাইছে। দর্শক, এই সম্প্রীতি দেখার জন্যই কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দীর্ঘ বছর ধরে অপেক্ষা করছে তাদের প্রাণের রাকসুর জন্য। দলমত, তাদের সাথে কথা বলে আমরা যতটুকু জানতে পেরেছি যে দলমত নির্বিশেষে তারা আজ চাঁদ রাত পালন করছে ঠিক রাকসু নির্বাচনের আগে।
দীর্ঘ 36 বছর পর আসলে আমাদের এই রাকসু নির্বাচন। আমরা অবশ্যই চাই আমরা এই রাত আসলে আমরা বারবার ফেরত পেতে চাই। আমরা সবসময় বলে আসছি রাকসু আমাদের জন্য শুধু রাকসু না, এটা আমাদের হচ্ছে ছাত্রছাত্রীদের অধিকার আদায়ের একটা প্ল্যাটফর্ম। আমরা অবশ্যই চাই এই ধারাবাহিকতাটা বজায় থাকুক এবং হচ্ছে 36 বছর পর সেহেতু আমরা চাই না কোনো অপশক্তি যেন রাকসুকে বাধাগ্রস্ত করে বা বাধাগ্রস্ত রাকসু হয়। এবং আমরা চাই যে হচ্ছে যারা কালকে বিজয়ী হয়ে আসবেন তাদের কাছে আমাদের শিক্ষার্থীদের চাওয়া হচ্ছে তারা যে ইশতেহার দিয়েছে সেই ইশতেহার অনুযায়ী যেন তারা কাজ করে। ধন্যবাদ।
আজকের বলবো কি, আজকের দিনটা যা দেখতে পাচ্ছি আশপাশে কমপ্লিট একটা চাঁদ রাতের মতো। আমরা ইউজুয়ালি ক্যাম্পাসে যেটা দেখি, ক্যাম্পাসের ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা চাঁদ রাতের আগে বা ঈদের আগে তারা বাসাতে চলে যায়। সো ক্যাম্পাসের এই উৎসব মুখর পরিবেশটা থাকে না। আমরা আজকে যে পরিবেশটা দেখতেছি এটা কোনো দিক দিয়ে চাঁদ রাতের থেকে কম না। সো এটা চলছে, চলতে থাকবে ইনশাল্লাহ। এটাই।
ঠিক এইভাবেই কিন্তু আয়োজিত হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচনের আগের দিন। দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি আলামিন মাহি। পরবর্তী আপডেট জানতে স্কাই বাংলার সাথেই থাকুন।